একটি সুন্দর ছোট্ট গ্রাম, সবুজ ঘাসের মাঠে ছোট ছোট মাটির ঘর, আর তার মাঝে মিষ্টি স্বভাবের কিছু মেয়ে ঘুরে বেড়ায়। এই গ্রামে থাকে দুই বোন, যাদের নাম ছিল রূপা ও ঝুমা। তাদের মা বাবা কেউই নেই। তারা দুজনেই একে অপরের উপর নির্ভরশীল। সামনে ঈদ আসছে, কিন্তু তাদের কাছে ভালো জামা কাপড় কেনারও সামর্থ্যটুকু নেই। তারা এতটাই গরিব ছিল। রূপা তার বোন ঝুমাকে বলে, ঝুমা, সবাই নতুন জামা কিনেছে, আমাদের তো একটা পুরনো শাড়ি ছাড়া কিছুই নেই। আমরা এবার ঈদে কি পরবো রে? আমার না নতুন জামা পরতে খুব ইচ্ছে করছে। তুমি দুঃখ করো না রূপা, আমাদের মন ভালো থাকলেই হবে। নতুন জামা এসব তো বিলাসিতা, আমাদের কাছে টাকা পয়সা নেই, আমরা কিভাবে বিলাসিতা করব বলো তো? এমন সময় তারা গ্রামের পুরনো কুয়োর পাশে এসে দাঁড়ায়। এই কুয়ো নিয়ে প্রচুর গল্প শোনা যায়। শোনা যায় রাতে এখানে পরীরা আসে। রূপা হঠাৎ কুয়োর পানিতে কিছু ঝলমলে আলোর প্রতিফলন দেখে চমকে উঠে। ওরে ঝুমা, দেখো, এই আলো কিসের? এখান থেকে, এই গভীর অন্ধকার থেকে কেমন ঝলমলে আলো বেরিয়ে আসছে। ঝুমা তাকিয়ে দেখে কুয়ার পানি আস্তে আস্তে ঘূর্ণি তৈরি করছে, আর ধোয়ার মধ্যে থেকে দুইজন সুন্দরী পরী বের হয়ে আসে। তাদের নাম নূরপরী ও মায়াপরী। রূপা, ঝুমা, আমরা জানি তোমরা খুব কষ্টে আছো, আর তোমাদের কষ্টের কথা শুনেই আমরা কুয়োর ভিতর থেকে উপরে উঠে এসেছি একমাত্র তোমাদের সাহায্য করার জন্য। আমরা তোমাদের জন্য ঈদের বিশেষ উপহার এনেছি। তোমাদের দুইজনের জন্য জাদুর লেহেঙ্গা নিয়ে এসেছি, যা তোমাদের বিপদে আপদে সব সময় সাহায্য করবে। পরীদের হাত থেকে একটি রঙিন লেহেঙ্গা বের হয়ে আসে, যা ভীষণ ঝলমলে ছিল। সত্যি সত্যি কি এটা আমাদের জন্য? তোমরা কি সত্যি বলছো নাকি মজা করছো? আমি তো কিছুতেই এসব বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, তবে শর্ত আছে। এই লেহেঙ্গার জাদু শুধু সৎ ও দয়ালু মানুষদের জন্য। তুমি যদি অসৎ হয়ে এটাকে ব্যবহার করো, তাহলে এই লেহেঙ্গার জাদু তোমার উপর খারাপ প্রভাব ফেলবে। তাই যত সম্ভব অন্যায় কাজ থেকে তোমাদের বেঁচে থাকতে হবে। রূপা ও ঝুমা খুশিতে লেহেঙ্গা নিয়ে বাড়ির দিকে দৌড় দেয়, কিন্তু তারা জানে না এই লেহেঙ্গার পেছনে এক বিশাল রহস্য আছে।
বন্ধুরা, আজকের এই গল্পটি বানানো হয়েছে রূপা আর ঝুমা নামের আপুর নাম দিয়ে। তোমরা যদি তোমাদের নাম দিয়ে গল্প বানাতে চাও তাহলে কমেন্টে তোমাদের নাম লিখে জানাও। রূপা ও ঝুমা তাদের ঘরে লেহেঙ্গাটি রেখে ঘুমিয়ে পড়ে। কিন্তু গভীর রাতে এক রহস্যময় ঘটনা ঘটে। লেহেঙ্গার চারপাশ থেকে অদ্ভুত নীলচে আলো বের হতে থাকে। সকালের আলোয় পুরো গ্রাম আলোকিত হয়ে গিয়েছে। ঝুমা ঘুম থেকে উঠে দেখে রূপা তার পাশে নেই। রূপা, তুমি কোথায়? আশ্চর্য ব্যাপার তো, রূপা কোথায় গেল? আমি তো এমনটা আগে কখনো দেখিনি। আমার আগে তো রূপা কখনো ঘুম থেকে উঠেনি। এমন সময় নূরপরি ও মায়াপরি সেখানে উপস্থিত হয় আর ঝুমাকে বলে, রূপা ভুল করে লেহেঙ্গাটি রাতে পরে ফেলেছিল, তাই ওকে তুমি তোমার পাশে দেখতে পাচ্ছ না। হ্যাঁ, রাতের বেলা এই লেহেঙ্গা পরলে ভয়ঙ্কর কিছু ঘটে যা তোমরা আন্দাজও করতে পারবে না। এসব শুনে ঝুমা অনেক বেশি ভয় পেয়ে যায় আর ভয়ে তো কান্নাকাটিই করতে থাকে, কারণ সে তার বোনকে খুঁজে পাচ্ছে না। তাহলে এখন কি হবে? আমার বোন কোথায়? আমার বোনকে ফিরিয়ে নিয়ে আসো। তোমরা আগে আমাদেরকে কেন বলনি এটা রাতে পড়তে হয় না? তাহলে তো আমরা সাবধান থাকতে পারতাম। আমার বোন তো ভুল করে ফেলেছে, এখন এর জন্য কি করতে হবে তাড়াতাড়ি বলো। আমার ভালো লাগছে না, আমার খুব ভয় লাগছে। ভয় পেও না, আমাদের জাদুতেও ঠিক হয়ে যাবে। তবে মনে রেখো, এই লেহেঙ্গা ভুলভাবে ব্যবহার করা যাবে না। পরীরা জাদু করে রূপাকে ফিরিয়ে আনে আর তাকে দেখতে খুব অসুস্থ লাগছিল, তাই তারা দুজন পরী তাকে জাদু করে স্বাভাবিক করে দেয়। কিন্তু এর পেছনে আরো রহস্য রয়ে গিয়েছে। ঈদের আগের দিন রূপা ও ঝুমা জাদুর লেহেঙ্গা পরীক্ষা করতে যায়। দেখি তো এটা আসলে কি করে। আমার বোনের সাথে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে রাতের বেলা লেহেঙ্গাটা পরায়। এখন আমি দেখতে চাই এই লেহেঙ্গাটা কি করতে পারে। ঝুমা লেহেঙ্গাটি পরতেই সঙ্গে সঙ্গে সে উঠতে শুরু করে, তার চারপাশে সোনালি আলো ছড়িয়ে পড়ে। এসব দেখে রূপা বলে, ওরে ঝুমা, তুমি তো উঠছো, এটা কিভাবে সম্ভব? এই লেহেঙ্গা কি ভালো কাজেও ব্যবহার করা যায় নাকি? বাহ, এটা কত সুন্দর! জীবনে প্রথমবার আমি ভাসছি, কেমন করে উঠছি, আমার খুব ভালো লাগছে। এরপর রূপা লেহেঙ্গাটি পরতেই সে ঝলমলে হয়ে যায় আর তার চারপাশে ফুল ঝরতে থাকে। ফুলের সুবাসে পুরো ঘর ছড়িয়ে যায়। তারা বুঝতে পারে এই লেহেঙ্গাটা শুধু সৌন্দর্যই বাড়ায় না, এর মধ্যে বিশেষ কিছু জাদু লুকিয়ে রয়েছে।
পরীরা এসে তাদের বুঝিয়ে দেয় কিভাবে লেহেঙ্গার জাদু ঠিকমতো ব্যবহার করতে হবে। এই লেহেঙ্গা দিয়ে তোমরা গরিবদের সাহায্য করতে পারবে। যখন তোমাদের যা প্রয়োজন এই লেহেঙ্গা তোমাদের প্রয়োজন মিটিয়ে দিবে। তবে মনে রেখো, রাতের বেলা কিন্তু চাইলেও তোমরা কারো সাহায্য করতে পারবে না, কারণ রাতের বেলা এই লেহেঙ্গা কাজ করে না, উল্টো কাজ করে। তাই তোমাদের বিপদ তোমরা কিন্তু ভুলেও ডেকে এনো না। হ্যাঁ, তবে মনে রেখো, এটি অহংকার বা খারাপ কাজে ব্যবহার করা যাবে না। আমি আগেই সাবধান করেছিলাম, এখনো বলছি। তাই তোমরা দুজন এটিকে ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করো। রূপা ও ঝুমা প্রতিজ্ঞা করে যে তারা লেহেঙ্গা শুধু ভালো কাজেই ব্যবহার করবে। গ্রামের এক ধনী মেয়ে লীলা লেহেঙ্গার কথা শুনে সে সেটি চুরি করতে চায় আর মনে মনে কল্পনা করে, এই জাদুর লেহেঙ্গা যে করেই হোক আমি চুরি করেই ছাড়বো। এই গরিবদের ঘরে এই সুন্দর লেহেঙ্গাটা কিছুতেই মানায় না, এই লেহেঙ্গা তো আমারই হবে। এক রাতে লীলা চুপচাপ রূপা ও ঝুমার ঘরে ঢুকে লেহেঙ্গাটি নিয়ে পালিয়ে যায়। সে সেটি পরে আয়নার সামনে দাঁড়ায় এবং নিজেকে দেখে মুগ্ধ হয়ে যায়। বাহ, আমাকে তো রানীর মতো লাগছে। আমি এই শহরের রানী হয়ে গিয়েছি, আমাকে দেখতে বেশ সুন্দর লাগছে। কিন্তু হঠাৎই লেহেঙ্গার রং কালো হয়ে যায়, বাতাসে ঘূর্ণিঝড় ওঠে এবং লীলা চিৎকার করতে থাকে। লীলা যেন এক ঘূর্ণিঝড়ের মধ্যে আটকা পড়ে যায়। পরীরা তৎক্ষণাৎ সেখানে এসে পড়ে আর সেখানে এসে দেখে লেহেঙ্গার অভিশাপ লীলার উপর পড়েছে। ঝুমা ও রূপা পরীদের ডেকে আনে। দয়া করে লীলাকে বাঁচান, ওর ভুল হয়ে গিয়েছে, ও এই লেহেঙ্গা সম্পর্কে কিছুই জানে না, এই কারণে ভুল করে লেহেঙ্গাটি সে পরিধান করে ফেলেছে। ওকে দয়া করে মাফ করে দাও। না, সে ভুল করেছে, ওকে মাফ করা তো প্রশ্নই আসে না। তবে আমরা তাকে ক্ষমা করব যদি সে নিজের ভুল নিজে স্বীকার করে, তাহলেই একমাত্র তার ভুলের ক্ষমা হবে। লীলা কাঁদতে কাঁদতে পরীদের কাছে ক্ষমা চায় এবং পরীরা জাদু করে সব ঠিক করে দেয়। গ্রামে এক গরিব পরিবারের কথা সবাই জানতো। তারা খুব কষ্টে দিন কাটায়। রূপা ও ঝুমা ঠিক করে তারা এই লেহেঙ্গার সাহায্যে তাদের সাহায্য করবে। তারা লেহেঙ্গা পরে জাদু করে এবং সেই পরিবারের জন্য খাবার, জামা কাপড় আর টাকা এনে দেয়, যা পেয়ে গরিব পরিবারটি অনেক বেশি খুশি হয়ে যায় আর তাদের দুঃখের দিনও প্রায় শেষ হয়ে যায়।
তোমরা তো যেন কোনো দেবদূত, আমাদের কাছে তোমরা আশীর্বাদ হয়ে এসেছো। আমাদের এতদিনের কষ্ট তোমরা এক নিমিষেই শেষ করে দিয়েছো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য। এখন মনে হয় না আমাদের জীবনে আর কষ্ট থাকবে। পরীরা দূর থেকে এসব দেখে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ রূপা ও ঝুমা লেহেঙ্গাটির সঠিক ব্যবহার করেছে। অবশেষে ঈদের দিন আসে। রূপা ও ঝুমা নতুন কাপড় পরে ঈদের নামাজে যায় এবং সবাইকে মিষ্টি বিতরণ করে। আজ সত্যি আমাদের জীবনের সবচেয়ে সুন্দর ঈদ। আমরা জীবনের সার্থকতা হাসিল করতে পেরেছি, আর সেটা কেবলমাত্র জাদুর লেহেঙ্গার সাহায্যে। এটার সাহায্যে যেমন আমরা আমাদের ইচ্ছে পূরণ করছি, তেমনি মানুষেরও ইচ্ছে পূরণ করতে পারছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। নূরপরি ও মায়াপরি সেখানে আসে এবং তাদেরকে বলে, আমাদের চলে যাওয়ার সময় হয়েছে, আমরা এখন পৃথিবী থেকে চলে যাচ্ছি, আর কখনো এখানে ফিরে আসতে পারবো না। তোমরা এই লেহেঙ্গাটির ভালো ব্যবহার করেছো দেখে আমরা দুজন খুবই খুশি। তোমরা ভালো থেকো, আমরা যাচ্ছি। তোমরা চিন্তা করো না, আমরা চলে গেলেও এই জাদুর লেহেঙ্গা তোমাদের কাছেই থেকে যাবে। যে কোনো ভালো কাজে এটি ব্যবহার করবে আর আমাদেরকে মনে করবে, আর সব সময় মনে রাখবে এটির দ্বারা যেন কোনো ভুল কাজ না হয়ে যায়। তোমাদের কথা আমরা কখনো ভুলবো না, আর আমরা দুজন তোমাকে কথা দিচ্ছি, এই লেহেঙ্গা কোনো দিনও কোনো খারাপ কাজে ব্যবহার করা হবে না, সব সময় ভালো কাজেই ব্যবহৃত হবে। রূপা ও ঝুমা ঈদ আনন্দের মাঝে ঘুরতে থাকে। দূর থেকে পরীরা তাদের দিকে তাকিয়ে হাসে এবং ধীরে ধীরে তারা দুজন মিলিয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন গল্প পেতে অপেক্ষা করো।